আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন।
আলোর দিশারী।
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকের টপিকটা হলো বাংলা উনচল্লিশটি বর্ণকে লেখার সুবিধার্থে আট ভাগে ভাগ করা হয়েছে। তো এক নম্বরে সাতটি বর্ণ ব, র, ক, ধ, ঘ, ঝ, রি। এক নম্বরে সাতটি বর্ণ ব, র, ক, ধ, ঘ, ঝ, রি। এই লেখাগুলো আপনার বাচ্চাদেরকে পড়াইতেও পারবেন, লেখাইতেও পারবেন। বর্ণগুলো আবারও বলি, ব, র, ক, ধ, ঘ, ঝ, রি। এখন আসুন দুই নম্বর ভাগের বর্ণ। দুই নম্বর ভাগের বর্ণ হলো তিনটি বর্ণ। দুই নম্বরে তিনটি বর্ণ, ত, স্বর অ, স্বর আ। দুই নম্বরে তিনটি বর্ণ ত, স্বর অ, স্বর আ। এগুলি আপনি বাচ্চাদেরকে লেখাইতে পারবেন, পড়াইতে পারবেন। এখন আসেন তিন নম্বর ভাগের বর্ণ। তিন নম্বরে পাঁচটি বর্ণ মূর্ধন্য ন, তালব্য স, ল, দন্তন্য ম। আবারও বলি, মূর্ধন্য ন, তালব্য স, ল, দন্তন্য ম। এখন আসুন চার নম্বর ভাগের বর্ণ। চার নম্বরে পাঁচটি বর্ণ ড, ডয়বিন্দু র, বর্গীয় জ, রস্য উ, দীর্ঘ উ। চার নম্বরে পাঁচটি বর্ণ ড, ডয়বিন্দু র, বর্গীয় জ, রস্য উ, দীর্ঘ উ। এই লেখাগুলো বাচ্চাদেরকে লেখাই লেখাইতেও পারবেন, পড়াইতেও পারবেন। এখন আসুন পাঁচ নম্বর ভাগের বর্ণ। পাঁচ নম্বরে পাঁচটি বর্ণ এ, ঐ, ইয়, ও, ঔ। আবারও বলি, এ, ঐ, ইয়, ও, ঔ। এখন আসুন ছয় নম্বর ভাগের বর্ণ। ছয় নম্বরে ছয়টি বর্ণ ঢ, ঢ বিন্দু র, ট, দ, চ, স। আবারও বলি, ছয় নম্বর ছয়টি বর্ণ ড, ড বিন্দু র, ট, দ, চ, স। এগুলি দেখে দেখে বাচ্চাদেরকে লেখাইবেন এবং পড়াইবেন। এখন আসুন সাত নম্বর ভাগের বর্ণ। সাত নম্বরে তিনটি বর্ণ ভ, উ, খ, ভ, উ, খ। এখন আসুন আট নম্বর ভাগের বর্ণ।
আট নম্বরে চারটি বর্ণ হ, রস্বই, দীর্ঘই, থ। আবারও বলি, হ, রস্বই, দীর্ঘই, থ। এই লেখাগুলো সুন্দরভাবে লিখবেন এবং পড়বেন। এখন আসুন নয় নম্বর ভাগের বর্ণ। নয় নম্বরেও চারটি বর্ণ, অন্তস্থ জ, অন্তস্থ অয়, আমরা বলি অন্তস্থীয়, আসলে হবে অন্তস্থ অয়। তারপর হলো গিয়ে মূর্ধন্যস্ব, তারপর হলো ফ। এই লেখাগুলো সুন্দরভাবে লেখানোর চেষ্টা করবেন এবং পড়াবেন। এখন আসুন দশ নম্বর ভাগের বর্ণ গ, ঠ, গ, ঠ, তারপর হলো গিয়ে প, তারপর হলো গিয়ে দন্তস্ব। গ, ঠ, প, দন্তস্ব। এই লেখাগুলো সুন্দরভাবে লেখাইবেন এবং পড়াইবেন বাচ্চাদেরকে।
ছয় নম্বর বাঘের বর্ণ খণ্ডত অনস্বর বিসর্গ চন্দ্রবিন্দু। আপনারা সবাই এই নিয়মে পড়াইতে পারেন বাচ্চাদেরকে এবং লেখাইতেও পারেন।